ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস এই কারণে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চে যখন নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল ঠিক তখন পঁচিশে মার্চ রাত্রে গভীর রাত্রে দিবাগত রাত্রে ঠিক বারোটা বিশ মিনিটে তৎকালীন সময়ের বাংলাদেশের অবিসাংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন উনি একটি বাণীর মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করেন যেটি উনি সিগনেচার করেন এবং সেই বাণীটি পরবর্তীতে প্রচার করা হয় যেহেতু বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয় পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ ক্যালেন্ডারে সেটি ছাব্বিশে মার্চ হয়ে যায় যে কারণে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস সেদিন থেকে আমরা পালন করি এবং গোটা বিশ্বের গণমাধ্যমেও বঙ্গবন্ধু ঘোষণা করেছেন এটি বহুলভাবে প্রচারিত হয় সে বিষয়ে অনেক গণমাধ্যমের পেপার কাটিং দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা আছে কিন্তু দুঃখজনক হলো সত্যি যে বিএনপির কিছু অন্ধ সমর্থক গোষ্ঠী একটি কুতর্ক এবং কুযুক্তি হাজির করে যে তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমান যিনি তৎকালীন সময় মেজর ছিলেন তিনি নাকি স্বাধীনতা ঘোষণা করেছেন এরা আসলে বোঝে না যে প্রোক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড অনাউন্সমেন্ট অফ দ্য অফ ইন্ডিপেন্ডেন্স এগুলো প্রোক্লেম করা ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করা অ্যানাউন্স করা ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা ঘোষণা করা প্রোক্লেম করা এটা করার একমাত্র ভ্যালিড অ্যান্ড লেজিটিমেট রাইট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছিল এবং উনি করেছিলেন সেটি পরবর্তীতে ছাব্বিশে মার্চ প্রথমে আবুল কাশেম শান্তি এবং পরবর্তীতে এম এ হান্নান ছিটবঙ্গের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সারাদিন বঙ্গবন্ধুর এই স্বাধীনতা ঘোষণা প্রচার করেছেন এবং এটিও সত্যি যে সাতাশে মার্চে জিয়াউর রহমানও বঙ্গবন্ধুর পক্ষে এই স্বাধীনতার ঘোষণা প্রচার করেন জিয়াউর রহমান ক্লিয়ারলি তার স্বাধীনতার ঘোষণায় বলেন যে হি ইজ ডিক্লেয়ারিং দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট ন্যাশনাল লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ এই ঘোষণাটি জিয়া রহমানের না এই ঘোষণাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যার পক্ষ থেকে উনি প্রচার করছেন একেবারে সিম্পল বিষয়টি তো আমি যে বিষয়টি আজ আনতে চাই সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চের আগে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায়নি পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন এবং ছাব্বিশ তারিখে সারাদিন আবুল কাশেম সন্দীপ এবং এম এ হান্নার বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা প্রচার করছেন জিয়াউর রহমান সাতাইশ তারিখে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পৌঁছায় তো জিয়া রহমান যদি স্বাধীনতা ঘোষক হয় তাহলে সাতাশ তারিখ তো আমাদের স্বাধীনতার Earlier, background that the Pakistanis were out to kill our people, the civilian population, and the Bengali army personnel. We had no other way but to take up arms and fight our way out. We captured the radio station at Chittagong on 27th and uh, I had to go up in the air because I found the Pakistanis were concentrating very heavily in Chittagong and they had started bringing in the 16th Division. Uh, as a last resort, I wanted to tell the world what was happening. উনি পরিষ্কার করে বলছেন যে সাতাইশ তারিখে সে ক্যাপচার করে রেডিও স্টেশন ইন চিটগং তার মানে সাতাইশ তারিখের আগে সে এখানে পৌঁছায়নি অর্থাৎ তারিখে রহমান শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতা ঘোষণা প্রচার করে কিন্তু সেটি অ্যানাউন্সমেন্ট ছিল প্রক্লেমেশন ছিল না ডিক্লারেশন ছিল না এই পার্থক্যটা বুঝতে হবে এবং এতটুকুই প্রশ্ন করে যাই আমি আজকে বিএনপির অন্ধ সমর্থক গোষ্ঠীকে জিয়া রহমানের মুখে শুনলেন রনাঙ্গন থেকে বিদেশে একটি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকার যেখানে তিনি নিজেই বলছেন সাতাশে মার্চ তারা পৌঁছায় চিতাগঞ্জের রেডিও সেন্টারে রেডিও স্টেশনে তার আগে সে পৌঁছায় যদি জিয়া স্বাধীনতা ঘোষণা দেয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা দিবস সাতাশ তারিখে না কেন ছাব্বিশ তো ক্লাস এইট এর পড়া একটা বাচ্চার বুদ্ধি যথেষ্ট যে যেহেতু পঁচিশ তারিখে দিবাগত রাত্রে বারোটা বিশ মিনিটে অর্থাৎ যেটা ছাব্বিশ তারিখ পড়ে যায় সেই সময় বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন এবং ছাব্বিশ তারিখে সারাদিন ধরে বিভিন্ন জন বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর এই দেন রেডিওর মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে একই কাজ করেন কিন্তু তারিখে তো জিয়াউর অবশ্যই অনেকেই যারা ঘোষণা প্রচার করেছেন বঙ্গবন্ধুর পক্ষ থেকে তাদের একজন কিন্তু তাকে ঘোষক বানিয়ে দেওয়ার যে অপচেষ্টা এটি একেবারে নিক্ষারজনক এবং লজ্জাজনক এই ধরনের কুযুক্তি এই ধরনের কুতর্ক এবং এই ধরনের মিথ্যাচার থেকে বিএনপি সরে না আসলে বাংলাদেশে আসলে একটা অ্যাকোমোডেশনের রাজনীতি তৈরি হওয়া খুবই মুশকিল কাজেই স্বাধীনতার ইতিহাস দর কষাকষির বিষয় না যে তুমি জাতির পিতা আমি স্বাধীনতার ঘোষক নও স্বাধীনতার ইতিহাস যা সত্য তাই মেনে নিতে হবে তারপরে দাঁড়িয়ে বাকি রাজনীতি তৈরি হবে এটি বাস্তবতা অথচ এই বাস্তবতাকে অস্বীকার করে দুই সালে নতুন বছরে আমরা দেখলাম ইউনুস সরকার আবার নতুন করে পাঠ্যপুস্তকে ইতিহাসের বিকৃতি চর্চা শুরু করেছেন ইতিহাস বিকৃতির আবার অশুভ সেই অপপ্রয়াস এই প্রচেষ্টা আবার নেওয়া হয়েছে পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতির মাধ্যমে উল্লেখ করা হয়েছে পঁচিশে মার্চ দিবাগত রাত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন এবং ২৬ তারিখে মেজর জিয়া রহমান চট্টগ্রামের কালোর ঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন ডাহা মিথ্যা কথা আমার এই ভিডিওতে আপনারা দেখেছেন মেজর জিয়া সাতাশে মার্চের আগে চট্টগ্রামের কালুর ঘাট বেতার কেন্দ্রে পৌঁছেননি তাহলে ছাব্বিশ তারিখে মেজিয়া কিভাবে স্বাধীনতা ঘোষণা করলেন সবচেয়ে বড় কথা এই পাঠ্যপুস্তকে এই বিষয়টি উল্লেখ করাই হয়নি যে পঁচিশে রাত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হওয়ার আগেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে গেছেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার এই খবরটি বিশ্বের বিভিন্ন গণমাধ্যমেও এটি প্রচার হয়েছে এবং যে বিষয়টি এখানে উল্লেখ করা দরকার যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার একমাত্র বৈধ অধিকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই ছিল তখন কারণ তার কাছে জনগণের ম্যান্ডেট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া অন্য কারো কাছে সেই ম্যান্ডেট এবং সেই অধিকার ছিল না এমনকি জিয়াউর রহমানের সিনিয়র এবং বাংলাদেশের প্রধান সেনাপতি জেনারেল ওসমানীর কাছে সেই অধিকার ছিল না বা অন্য কারো কাছে সে অধিকার ছিল না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি অফিসিয়ালি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন গ্রেফতার হওয়ার আগে এবং তারপরে সেই স্বাধীনতার ঘোষণা ছাব্বিশে মার সারা দিন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জনাব এম এ হান্নান প্রচার করেছেন একই স্বাধীনতার ঘোষণা সেটা আবার প্রচার করেছেন জিয়াউর রহমান সাতাশ তারিখে কাজে স্বাধীনতার যে প্রক্লেমেশন সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই করেছেন এই বিষয়টিকে এড়িয়ে যে জিয়াউর রহমানকে ছাব্বিশ তারিখের স্বাধীনতা ঘোষণা করেছেন বলে যে মিথ্যাচার করা হলো এটি আমাদের দেশের শিশুদের সাথে এক ধরনের জালিয়াতি এক ধরনের প্রতারণা করার স্বামী বছরের শুরুতে এই ধরনের জালিয়াতি করা হলো যে আমি যেটি মনে করি যে আজকের বাংলাদেশের রাজনীতি যে বাস্তবতা সেই বাস্তবতা নিরিখে দাঁড়িয়ে ইতিহাসকে নিয়ে দর কষাকষি করে নতুন ইতিহাস লেখার কোনো সুযোগ নেই ইতিহাসে যা ঘটেছিল সেই বিষয়গুলোই ইতিহাসে উল্লেখ করতে হবে আজকের রাজনীতির বাস্তবতায় দাঁড়িয়ে বঙ্গবন্ধুর যে উচ্চতা সেই উচ্চতাকে খাটো করার জন্য ইতিহাস বিকৃত করা এবং অন্য কাউকে বঙ্গবন্ধু সমকক্ষ করার জন্য ইতিহাস বিকৃত করে করে তাকে লম্বা সমকক্ষ করার যে অপপ্রয়াস সেগুলো যদি করা হয় ইতিহাস বিকৃতের মাধ্যমে তাহলে সেটি হবে আমাদের দেশে নতুন প্রজন্মের সাথে জালিয়াতি এবং প্রতারণা কাজে এই যে জুলাই বিপ্লবের কথা তথাকথিত জুলাই বিপ্লবের কথা বলে তারা যত সংস্কার নতুন বাংলাদেশ নতুন স্বপ্নের কথা বলে অথচ তারা শুরু করলো বিকৃতি এবং জালিয়াতির মাধ্যমে এখান থেকে আমরা কি বুঝি তাদের যে চিন্তা ভাবনার প্রকাশ কিন্তু ঘটে যাচ্ছে ঘুরে ফিরে তারা সেই বিকৃতির রাস্তায় হাঁটছে এবং এই বিকৃতির মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ কি কিরকম তৈরি হবে এটা কিন্তু আমরা বুঝে ফেলেছি উনিশশো সালের পরেও একই ধরনের ইতিহাস বিকৃতির যে অপরপ্রয়াস আমরা দেখেছি এবং বঙ্গবন্ধুকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুন ভাবে বিকৃতভাবে রচনা করা এবং মানুষকে প্রজন্মকে বিকৃত ইতিহাস উপস্থাপনের মাধ্যমে তাদেরকে বিভ্রান্ত করা সে একই অপপ্রয়াস আবার শুরু হলো ইতিহাসকে ইতিহাসে জায়গায় রাখতে হবে বর্তমান রাজনীতি নতুন বন্দোবস্ত কি হবে সেটি বর্তমান রাজনীতিবিদরা ঠিক করবেন সেখানে দর কষাকষি চলতে পারে কিন্তু ইতিহাস নিয়ে কোনো দর কষাকষি চলতে পারে না যে এই মিথ্যাচারকে এই জালিয়াতিকে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের জালিয়াতি এবং বিকৃত ইতিহাস যার উপস্থাপন করে প্রজন্মের সাথে নতুন প্রজন্মের সাথে প্রতারণা করছেন তাদের প্রতি আমি নিন্দা এবং ধীরা জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ